রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা, যারা ইতিমধ্যেই বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি দলের জোট সঙ্গী হিসেবে রাজ্য রাজনীতিতে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখছেন, সেই রাজনৈতিক দলের সুপ্রিমো তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিপূর্বে রাজ্যের জোট সরকার একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে যেভাবে রাজনৈতিক সংগ্রামে অবতীর্ণ হয়েছেন এবং সরকারের বিরোধী আন্দোলনে নিজের দলকেই নামিয়ে দিয়েছেন, তাতে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। তিপ্রামথা দল সরকারের অংশ হওয়া সত্ত্বেও দলের নেতৃত্ব বিশেষত এই কারণে রাজ্য সরকার এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যাকে কেন্দ্র করে এ রাজ্যের জনজাতি অংশের মানুষের ভাবাবেগ যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিপ্রাসার নেতৃত্বরা দাবি করে থাকেন। সেই পূর্বতন রাজভবন টাটা গোষ্ঠীর হাতে একটি হোটেল নির্মাণের জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধেই সরাসরি ময়দানে ঝাঁপিয়েছেন, কাঁপিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সরকারের পক্ষে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে এই সিদ্ধান্তকে জনস্বার্থ উপযোগী বলে ঘোষণা করেছেন এবং এই সিদ্ধান্ত থেকে পিছু পা হটা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও জোট সরকারের শরিক হিসেবে তিপ্রামথা দল জোট সরকারের বিরুদ্ধেই যেভাবে রাজনৈতিক সংগ্রামে অবতীর্ণ হয়েছেন, একটা প্রশ্ন বারবার রাজ্যবাসীর সামনে ভেসে আসছে, তা হলো তিপ্রামথা দল তথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন দলের দুজন হেভিওয়েট মন্ত্রীর কাছে এই বিষয়ে জবাব চাইছেন না? তিনি এ রাজ্যের তিপ্রামথা কর্মীদের ধোঁয়াশার মধ্যে রেখে তথাকথিত দুজন মন্ত্রীর কাছে কোনো ধরনের জবাব না চেয়ে দলের কর্মীদেরই জোট সরকারের বিরুদ্ধে তথা মন্ত্রী রাজ্যের দুজন হেভিওয়েট মন্ত্রীর সিদ্ধান্তের বিরুদ্ধেও দলকে নামিয়ে দিয়েছেন। এই নিয়ে ইতিমধ্যেই দ্বিচারিতার অভিযোগ তুলছেন বিরোধী রাজনৈতিক নেতৃত্বরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিপ্রামথা দলের দুজন মন্ত্রী যারা রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, সেই মন্ত্রীদের অর্থাৎ অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মার কাছে কি জবাব চাইবে এবং তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের শোকজ নোটিশ জারি করবে দল, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেক রাজনৈতিক সমালোচক বলছেন যে রাজ্য সরকারের যে সিদ্ধান্ত যা সাধারণ তিপ্রাসাদের ভাবাবেগে আঘাত করেছে বলে প্রদ্যুৎ কিশোর দাবি করেছেন, সেই ভাবাবেগের গুরুত্ব কথা চিন্তা করে নিশ্চিতভাবেই অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মাকে শোকজ নোটিশ জারি করতে পারেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দুজন মন্ত্রীকে সঙ্গে নিয়েই সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন, অথচ দলকে সেই বিষয়ে কোনো ধরনের তথ্য সরবরাহ করেনি কিংবা দলের নেতৃত্বদের সঙ্গে এ বিষয়ে আলাপ আলোচনা না করেই অনিমেষ দেববর্মা এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন, যা দলের নীতি আদর্শের বিরোধী বলে অনেক তিপ্রাসা নেতাই মনে করেন। তাই তারা দাবি তুলেছেন যে অনিমেষ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা উচিত কিংবা দল থেকে সাসপেন্ড করা উচিত।